আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা ডায়েট পরোটা আর তার সাথে চাটনি। আর এই পরোটাটা আমি তৈরি করেছি লাউ দিয়ে। লাগবে না আটা, ময়দা ও বেসন, ওটস, কিছুই লাগবে না। তাহলে এটা কি নিয়েছি তোমরা বলো তো? পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে। আর তার সাথে থাকবে একটা মজাদার চাটনি। আর এই চাটনিটা শুধু তোমরা পরোটার সাথে খেতে পারবে তা নয়, চিল্লা, মোমো, পিৎজা, টপিং, স্যান্ডউইচ যে স্প্রেডও করতে পারবে। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখে কেমন লাগলে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। Let's start this recipe, easy cooking with me. প্রথমে পরোটাটা বানানোর জন্য এখানে দেখো আমি একটু ধনে পাতা, একটা গাজর, দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো মতো একটুখানি লাউ নিয়ে নিয়েছি আর একটা পেঁয়াজ। আর এটা নিয়েছি দেখো ছাতু, বেসন, পিৎজা, ওটস, আটা, ময়দা কিচ্ছু লাগবে না। আজকে এই ছাতু দিয়ে এই পরোটাটা বানাবো, তবে একদম অন্যরকমভাবে। প্রথমে এখানে আমি লাউটাকে ভালো করে ছুলে ধুয়ে নিয়েছি। নিয়ে এবারে লাউটাকে একদম যে ছোট গ্রেটার আছে সেইটা দিয়ে এরকমভাবে একদম ছোট ছোট করে গ্রেট করে নিতে হবে। দেখো সবগুলো লাউ এরকম করে গ্রেট করে নিয়েছি। এবার এই লাউয়ের ভেতরে থাকে কিন্তু প্রচণ্ড পরিমাণে জল। এবারে এই জলটাকে দেখো হাত দিয়ে চিপে এরকমভাবে যতটা সম্ভব ততটা লাউয়ের জলটা কিন্তু বার করে ফেলতে হবে, না হলে কিন্তু বাইন্ডিংয়ে বা মানে যখন ছাতুটা দেবো তখন কিন্তু অনেকটাই লাগবে। দেখো এটাকে এইরকমভাবে চিপে নিয়ে এটাকে একটা প্লেটে রেখে দিচ্ছি। আর বাকি যেটুকু আছে সেটুকুও ঠিক একইভাবে করে নেব। তোমরা ওয়েট লস প্রোগ্রামে থাকলে সকালের ব্রেকফাস্টে বা রাতের ডিনারে কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। খুবই ঝটপট একদম কম সময় তৈরি হয়ে যায়। এবার একটা গাজর নিয়েছি, গাজরটাকে ধুয়ে নেবে। নিয়ে দেখো গাজরটাকেও এরকম ছোট ছোট গ্রেট করে নেবে। আমি অর্ধেকটা দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটাকেও এরকম কুচি করে নেবে। তোমরা তোমাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারো। আমার কাছে এই সবজি ছিল, আমি এটাই অ্যাড করেছি। আর একটু ধনে পাতা, ধনে পাতার বদলে তোমরা এখানে পেঁয়াজ পাতা দিতে পারো, বা তোমাদের কস্তুরি মেথি থাকলে সবসময় কস্তুরি মেথিটাই বাড়িতে থাকে সেটাও দিতে পারো। সেটা দিলেও কিন্তু খুব সুন্দর একটা গন্ধ হয়। ধনে পাতাটাকেও সবগুলো কুচিয়ে নিয়েছি। দেখো সবগুলো হয়ে গেছে। এবারে এর ভেতরে আমি ছোটো বাটির হাফ বাটি মতো আমি এখানে দিয়ে দিলাম ছাতু, স্বাদ অনুযায়ী লবণ, 1/4 টিস্পুন গোটা জিরে আর এক চিমটি মতো হলুদ, আর একটুখানি আমি জোয়ান নিয়েছি। নিয়ে হাত দিয়ে একটুখানি এরকমভাবে ক্র্যাশ করে এই জোয়ানটা দিয়ে দেবে, এটা হজমের খুব সাহায্য করে। এবারে কিন্তু প্রথমে কোনো রকম জল দেওয়া যাবে না, লাউয়ের যে জলটা আছে সেটা দিয়ে প্রথমে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি প্রয়োজন পড়ে তাহলেই কিন্তু জল দেবো। দেখো এখানে আমি এক চামচ মতো মাত্র জল দিয়েছি। দিয়ে যেরকম করে তোমরা আটা মাখো ঠিক এইরকম একটা নরম ডো বানিয়ে নিতে হবে। দেখো এটা বানানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি।
এবারে চাটনিটা বানানোর জন্য এখানে 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা ভালো করে যখন গরম হয়ে যাবে তখন এখানে দেখো একটা আম আমি ছোট সাইজের এরকমভাবে হাফ করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 6টা 7টা মতো কাঁচা লঙ্কা আর 10 থেকে 12টা মতো রসুন। রসুনটা একটু বেশি দেবে। দিয়ে আর দুটো টমেটো। আর এই চাটনিটা করে তোমরা কিন্তু ফ্রিজে রেখে দিতে পারো এয়ারটাইট কন্টেনারের মধ্যে করে, প্রায় 15 থেকে 20 দিন মতো একদম ভালো থাকে। এবারে ঢাকা দিয়ে এটাকে দেখে দেবে 3 মিনিট মতো। 3 মিনিটের মধ্যেই দেখবে যে আমটা এবং টমেটোটা নরম হয়ে গেছে। এবার এটাকে উল্টে দিয়ে একটুখানি যে ওপর দিকটা একটু পোড়া পোড়া করে নিতে হবে। আর এইরকম ভাবে বানালে চাটনির টেস্টটা কিন্তু অসাধারণ হয়। একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, কেমন খেতে হয়েছিল জানিও। দেখো সবগুলো কিন্তু আমার এরকমভাবে একটুখানি এরকম ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে আর ভাজার দরকার নেই। এবার এগুলোকে নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন টমেটোর ওপরে যে খোসাটা আছে সেই খোসাটা এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা কোথা থেকে আমার রেসিপিগুলো দেখছো তা অবশ্যই কমেন্ট করে দেখো। আর আমার চ্যানেলে এরকম ওয়েট লসের অনেক রেসিপি দেওয়া রয়েছে, লিঙ্ক তোমরা নিচের ডেসক্রিপশানে আমি দিয়ে দিয়েছি। এবার আমের মধ্যেকার যে খোসাটা আছে সেটা এবং বাইরে থেকে আমের এরকমভাবে কাজটা কিন্তু বার করে নেবে। আমি আটির কাছে যে খোসাটা থাকে এটা কিন্তু ফেলে দেবে, না হলে কিন্তু তেতো হয়ে যায়। দেখো সবগুলো আমি বার করে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়ে এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে প্রথমে একটুখানি কুচি করে নিতে হবে। দেখো পেঁয়াজটা এরকমভাবে দিলে এটার কি চাটনির স্বাদ কিন্তু একদম আলাদা হয়। দেখো পেঁয়াজটা যখন কুচি হয়ে গেছে তখন এর ভেতরে যেটা আমি পুড়িয়ে রেখেছিলাম সেই টমেটো আর কাঁচা আমটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর রসুন। এটা এত সুন্দর একটা গন্ধ আসে বন্ধুরা, তোমরা বাড়িতে না বানিয়ে খেলে বুঝতে পারবে না। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবে, আমটা টক আছে একটু লবণটা বেশি দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে গুড়, যেহেতু আমি ওয়েট লসের জন্য বানাচ্ছি 1 চামচ গুড় আর একটুখানি ভাজা জিরের গুঁড়ো আর হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে সবগুলো দিয়ে এটাকে এরকমভাবে একটু ঘুরিয়ে নেবে। দেখো কত সুন্দর দেখতে একটা চাটনি তৈরি হয়ে গেল। আর এইটা বাড়িতে থাকলে যে কোনো সাথে তুমি কিন্তু সার্ভ করতে পারবে। আর এরপর দিয়ে 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে দেবে, দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। নিয়ে এটাকে এবার এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে রেখে দাও। এবারে পরের স্টেপে চলে যাচ্ছি। এখানে হাফ টিস্পুন মতো একটুখানি তেল দিয়ে দিলাম, দিয়ে এরকম তাওয়াটাকে একটুখানি গ্রিস করে নেব। এই পরোটাটা বেলার কোনো ঝামেলা নেই, যে একদম হাতে নেবে, নিয়ে এর মধ্যেই কিন্তু একটু চেপে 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 এটাকে ঠিক এরকমভাবে গোল করে দেবে। এটা কিন্তু চারপাশটা একটু ফেটে যাবে, কেননা এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য আমি কোনো রকম আটা বা ময়দা ব্যবহার করিনি, সেই জন্যে এটা একটু ফাটবে, তার জন্যে কোনো অসুবিধা হবে না। হাত দিয়ে একটু চেপে চেপে একটু গোল করে দেবে। দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে প্রথম দিকটা 3 থেকে 4 মিনিট মতো হতে দেবে এবং লাউ আছে এবং লাউটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। দেখো এরকম 3 থেকে 4 মিনিট হয়ে গেছে। এবারে ওপরে আমি আরও হাফ টিস্পুন মতো তেল ছড়িয়ে দিলাম। দিয়ে এটাকে ঠিক এরকমভাবে সাবধানে উল্টে নেবে। খুব সাবধানে এটাকে উল্টাতে হবে, নাহলে কিন্তু ভেঙে যায়। এবার একটু ঢাকা দিয়ে অপর পিঠটা হতে দেব। দেখো দু পিঠটা যখন এরকম লাল লাল হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নেবে। আমার যেটুকু নিয়েছি তার থেকে আমার এরকম দুটো পরোটা তৈরি হয়েছে। ব্যাস, সসের সাথে তোমরা এই পরোটাটা পরিবেশন করো। রাতের ডিনারের জন্য একদম পারফেক্ট। ওয়েট লস জার্নিতে থাকলে বা সকালের ব্রেকফাস্টে ঝটপট তোমরা এটা বানিয়ে ফেলতে পারো। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো লাগলে সাবস্ক্রাইব ও ফলো করার অনুরোধ রইল। Thank you.